সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আরেকটি চাঞ্চল্যকর নিউজ নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। এই দেখুন, এইটাও আরেকটা শিবিরের পান্ডা। এই দেখুন, দাড়ি, মুছ, চুল, এগুলো দেখুন, খেয়াল করে দেখুন। এই ধরনের যতটাকে দেখতে পারবেন ততটাই হচ্ছে শিবির। হ্যাঁ, তো এটি শিবিরের একজন সমন্বয়ক। এটিকে মানে কয়েকটি অপরাধের কারণে রিসেন্টলি ধরা হয়েছে। তো আমি এটির ছবিটা আবার দেখাই আপনাদেরকে। এই দেখুন, আচ্ছা দেখতে পাচ্ছেন তো, চিনে রাখুন। তো পড়ে শোনাই, প্রথম আলো থেকে নিয়েছি। সিলেট জাতীয় নাগরিক পার্টি সিলেট জাতীয় নাগরিক পার্টির ইফতার মাহফিলে হামলা ও হত্যা চেষ্টার অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিলেটের আহ্বায়ক আক্তার হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রোববার ভোরে সিলেটের জালালাবাদ থানার হাউসা এলাকা থেকে গ্রেফতার করা হয়। আমি একটু একটু খানি ব্যাখ্যা করি। এই যে এনসিপি বলেছে, হ্যাঁ, এটিকে আমি যদি ভেঙ্গে বা অ্যাব্রোপ্রিয়েট করে বলে থাকি যে এন মানি হচ্ছে ন্যাশনাল, সি মানি হচ্ছে ক্রিমিনাল, পি মানি হচ্ছে পার্টি। তাহলে বিষয়টা এরকম দাঁড়াবে যে সিলেটে জাতীয় নাগরিক পার্টির অর্থাৎ এনসিপি ন্যাশনাল ক্রিমিনাল পার্টির ইফতার মাহফিলে হামলা এবং হত্যা চেষ্টার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। আচ্ছা, এখন পরবর্তীতে কি বলা হয়েছে? এর আগে গতকাল শনিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য মাহবুবুর রহমান বাদী হয়ে শাহপরান থানায় মামলা করেন। এতে 7 জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও 15 জনকে আসামি করা হয়। গ্রেপ্তার আক্তার হোসেনের মামলার আজ এজাহারভুক্ত আসামি। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা একজন আরেকজনকে কামড়া কামড়ি করে তাদের মাংস ছেড়ে চুবড়ে মানে ছিঁড়ে চুবড়ে খাচ্ছে, ঠিক আছে? তো সারা দেশে দেখা গেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা একে অন্যের বিরুদ্ধে লেগে গিয়েছে। কারণটা কি ভাই? এটা কি আওয়ামী লীগ লাগাইছে? সব কিছুতে তো আওয়ামী লীগকে দোষারোপ করে থাকে। এই যে কয়দিন আগে নাহিদ ইসলামকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ইনসাল্ট করলো। কিভাবে ইনসাল্ট করলো জানেন? ভুয়া ভুয়া বলে তাকে মিটিং থেকে, মানে ভুয়া ভুয়া স্লোগান তুলে তাকে মিটিং থেকে বের করে দিল। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা কেন একে আরেকজনের সাথে, একজন আরেকজনের সাথে মারামারি কামড়াকামড়ি করতেছে? নিশ্চয়ই ভাগ বাটুয়ারার হিসাব নিকাশ নিয়ে মানে সন্তুষ্ট নয় বলে তারা এই কাজটি করতেছে, নাহলে আর কি কি হবে? তাদের চিটিং বিপ্লব তো ছিল একটা বাণিজ্য ব্যবসা। তো ব্যবসায় মুনাফা যদি প্রপারলি বা প্রফিট যদি যথাযথভাবে না পেয়ে থাকে তাহলে তো তারা কামড়াকামড়ি মারামারি করবে। আচ্ছা, এটা আমি মাঝে মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ করছি, কোনো কিছু মনে করবেন না। গতকাল সিলেটের বালুচর এলাকায় একটি কনভেনশন হলে ন্যাশনাল ক্রিমিনাল পার্টির এনসিপির উদ্যোগে ইফতার মাহফিল আয়োজন করা হয়। ইফতার পূর্ব আলোচনা সভায় উপস্থিত কয়েকজনের মধ্যে তর্ক করতে দেখা যায়। এই দৃশ্য ভিডিও করলে সাংবাদিকদের উপর চড়াও হন আয়োজকদের কয়েকজন। পরে ইফতারের আগ মুহূর্তে অনুষ্ঠানস্থল থেকে চলে যান সাংবাদিকরা। এরপরে কি হয়েছে, গতকালের অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্বশীল কাউকে বক্তব্যের কোনো সুযোগ দেওয়া, বিভিন্ন উপজেলা ভিত্তিক ইফতারির টেবিল সংরক্ষিত থাকলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য কোনো টেবিল সংরক্ষিত না রাখা প্রভৃতি বিষয় নিয়ে দুই পক্ষের মধ্যে হট্টগোল শুরু হয়, হাতাহাতিও হয় ওই পার্টির মধ্যে। পার্টি এইটা করে নাই মনে, এই জন্য হাতাহাতি শুরু হয়। তো সিলেটের শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনির হোসেন প্রথম আলোকে বলেন, আসামিদের একজনকে গ্রেফতার করা হয়েছে, অভিযুক্ত অন্যান্যদের গ্রেফতার করতে অভিযান অব্যাহত রয়েছে। আশা করি সব কয়টা ক্রিমিনালকে অতি শীঘ্রই গ্রেফতার করা হবে এবং এদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচার করতে হবে। এখন দেখুন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো নেতারা যদি কাউকে ডাকে, কেউ তাদের ডাকে সাড়া দেয় না। এখন এই হাঁস আব্দুল্লাহ এই তোরা রাজুতে আয়, এটিও বলতে ভয় পায়, তার পা কাঁপে। কাঁপে কেন জানেন? কি জানি কেউ যদি না আসে তার ডাকে, আর আসলে তা আসে না, আসেও না। এরা সবাই এখন মারামারি করতেছে, কারণ কি? তাহলে গন্ডগোল তো শুরু হয়ে গিয়েছে। এবার কি তোমরা আওয়ামী লীগের উপর এই দায় ঠেকাবে? না, ঠেকালে কোনো লাভ নাই। আওয়ামী লীগের উপর এই দায় চাপিয়ে দিলে কোনো লাভ হবে না, তোমাদের পতন শুরু হয়ে গিয়েছে। একটা শক্তির পতন তখনই হয় যখন এই শক্তির ভিতর দুটি পক্ষ হয়ে যায় এবং দুটি পক্ষ যখন মারামারি করতে থাকে তখন মারামারিতে একজন আরেকজনকে মেরে ফেলে, অথবা দুইজনই মারা যায়, দুইজনই মারা যায়। তো তোমাদের ভিতরের যে বৈষম্য বিরোধী আন্দোলনের শক্তি ছিল, এই শক্তির মধ্যে মারামারি শুরু হয়ে গিয়েছে। এইখানে দুই পক্ষ, তিন পক্ষ, চার পক্ষ, শত একশত পক্ষ হয়ে যাচ্ছে। সুতরাং তোমাদের দিন শেষ। এটি বৈষম্য বিরোধী আন্দোলন ছিল না, এটি ছিল স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ বিরোধী আন্দোলন। আমরা তোমাদের পতন দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, খুব তাড়াতাড়ি পতন হবে। এবং তোমাদেরকে তো অ্যারেস্ট করা অলরেডি শুরু করে দেওয়া হয়েছে। দুই একদিনের ভিতর হাস আবদুল্লাহ, সার্বিস মলম এদেরও গ্রেফতারি পরোয়ানা আমরা দেখতে পাবো। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.